সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো কৃষি ঋণ বিষয়ে। 2025-26 অর্থ বছরে আমাদের দেশে কৃষিক্ষেত্রে ঋণের যে বরাদ্দটি নির্ধারণ করা হয়েছে সেটি হচ্ছে ৩৯,০০০ কোটি টাকা। ৩৯,০০০ কোটি টাকা কিন্তু খুব কম পরিমাণ টাকা নয়, অনেক টাকা। এক সময়ে ১০০ কোটি টাকা, ২০০ কোটি টাকা কৃষি ঋণের ক্ষেত্রে বরাদ্দ হতো। আমাদের কথাটা হচ্ছে যে এই যে ৩৯,০০০ কোটি টাকা কৃষি ঋণ প্রদান করা হচ্ছে, কৃষকরা কি প্রস্তুত আছেন এই ঋণ গ্রহণের ক্ষেত্রে? আমাদের দেশে কিন্তু কৃষক পর্যায়ে ফিনান্সিয়াল লিটারেসি কিন্তু খুবই কম। তারা কিন্তু জানেন না একটি ঋণ পাওয়ার যোগ্যতা কি, কিভাবে ঋণটা পেতে হয়, ঋণ পেতে গেলে কি কি ধরনের কাগজপত্র দিতে হয় এবং ঋণের টাকা কিভাবে গ্রহণ করতে হয় এবং কিভাবে পরিশোধ করতে হয়, এটা কিন্তু তাদের জানা নাই। এবং না থাকার কারণে দেখা যায় যে অনেক সময় প্রকৃত কৃষক তারা কিন্তু ঋণ থেকে বঞ্চিত হয়। আমরা প্রায়শই শুনতে পাই কৃষকরা বলেন যে ব্যাংকে যাওয়া যায় না, ব্যাংকে গেলে ঋণ পাওয়া যায় না। এবং সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে কৃষকরা দাদন নিচ্ছেন, মহাজনের কাছ থেকে ঋণ নিচ্ছেন, ক্ষুদ্র ঋণের শরণাপন্ন হচ্ছেন, কিন্তু ব্যাংকে তারা যাচ্ছেন না। এবং যে কারণে কৃষকরা কিন্তু ঋণ নিয়ে তাদের নিজেদের জীবনকে সমৃদ্ধ করতে পারছেন না। আসলে এই যে ৩৯,০০০ কোটি টাকা কৃষি ঋণ বিতরণের সরকার পরিকল্পনা গ্রহণ করলো, তার সাথে এই পরিকল্পনাটিও নেওয়া দরকার যাতে প্রকৃত কৃষকের মাঝে ঋণ বিতরণ করা যায়। আমরা অবশ্য শুনেছি কেন্দ্রীয় ব্যাংক বা bangladeshbank তারা বলছে এবার তারা খুব কঠিনভাবে মনিটরিং করবেন, কিন্তু কতটা সেটি ফলপ্রসূ হবে বা এই মনিটরিংটা তারা কিভাবে করবেন সেটাও কিন্তু আমাদের কাছে জিনিসটা স্পষ্ট না। আসল কথা হচ্ছে কৃষকদেরকে বা ক্ষুদ্র উদ্যোক্তাদেরকে যদি সত্যিকার অর্থে প্রশিক্ষণ দেওয়া না যায়, তাদের যদি আর্থিক যে যোগ্যতা সে যোগ্যতা তৈরি করা না যায়, তাদের যদি হিসাব রক্ষণের যোগ্যতা তৈরি করা না যায়, তাহলে তারা কোনো অবস্থাতেই এই ঋণের টাকা ঠিকমতো কাজে লাগাতে পারবেন না, আর এই ঋণ তাদেরকে কোনো ফলাফল দেবে না। আসলে ঋণ বিতরণের ক্ষেত্রে এমন একটা সিস্টেম আসা দরকার যাতে কৃষকও নির্ভয়ে ঋণ গ্রহণ করতে পারেন, ব্যাংকও নির্ভয়ে ঋণ দিতে পারেন, এবং তাহলে উভয় পক্ষ উভয় পক্ষের কাছ থেকে মুনাফা অর্জন করতে পারবেন বা বেনিফিট অর্জন করতে পারবেন। আসল কথাটি হচ্ছে আমাদের দেশে ব্যাংকাররাও অনেক সময় কৃষকদেরকে আসল কথাটি বলে না, কৃষকও কিন্তু সব তথ্য ব্যাংকের কাছে বলতে চায় না, এবং এটি কিন্তু নিজেদের মধ্যে একটি আস্থাহীন অবস্থার সৃষ্টি করে এবং সেটি কখনোই ব্যাংক ঋণের জন্য ভালো সংবাদ নয়। আমরা চাইব এই অবস্থার নিরসন হোক এবং প্রকৃত কৃষক ঋণ পাক, ব্যাংকও কৃষকদেরকেই ঋণ প্রদান করুক। সকলকে ধন্যবাদ।